আমাদের এই ছেলে আমাদের যুবক ভাই তোমরা আমাদের তুমি এক পবিত্র মায়ের সন্তান তুমি এক পবিত্র বাবার সন্তান সিনেমার নর্তুকি তোমাকে বড় করে নাই ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমাকে বড় আর্জেন্টিনা তোমার বাপ না ব্রাজিল তোমার আব্বা না ইমানদার মুসলমান তোমার বাবা তুমি ইয়াহুদের সন্তান না এই মুসলমানের বাচ্চা তুমি কার মতো চুল রাখছো তুমি তো মুসলমানের সন্তান যাদের চুল এরকম বড় এই ফ্যাশনেবল চুল এটা ফ্যাশান না এটা ইহুদিদের চুল এটা খ্রিস্টানদের চুল এটা নাস্তিক চুল এটা দাজ্জালের চুল এটা আবু চুল এটা জাহান্নামীদের চুল বলে হুজুর মাইক ফাইয়া গাদ জুড়ে কইছে না না এটা কারীম থেকে বলছে আল্লাহ তাআলা কোরআনে সরাসরি আবু জাহেলকে বলছে আবু জাহেল তুই বেশি বাড়াবাড়ি করার তোরে আমি হাসরের ময়দানে তোর লম্বা ঝাকড়া চুল ধরে তোকে বেয়াদবি করি কল্লা লা ইল্লাম তানতাহি লনস ফাম বিল নাসিয়া এই এই আয়াত আবু জেহেলকে লক্ষ্য করে নাজিল হয়েছে সূরা আলাক ইকরা বিসম রাব্বিকাল্লাজি খালাক যেই সূরা এই সূরার লাসতে আছে আপনি তাফসীর দেখেন ওখানে আছে এই নাসিয়া শব্দের অর্থ হলো সামনের চুল বড় যাদের তাকে বলে নাসি আল্লাহ বলছে তোর সামনের এই বড় চুল ধরে হাসরের ময়দানে তোকে ফেলে এই জন্য সামনের এই বড় চুল এটা আবু চুল দুই জাহেল আছে আল্লাহ তালার ফেরেশতারা হাসরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে হাসরের মাঠ থেকে জাহান নামে ফেলবো কিভাবে তো আল্লাহ তালা বলবেন ফাইনাসি ওয়াল আকদাম এই চুলের সামনের অগ্রভাগ বড় চুল এবং দুই ঠ্যাং ধৈরা ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে আলগি দিয়ে ধৈরা এমনি আসার নাম এই জন্য চুল বড় সামনেরই সামনের বড় চুল এগুলো এটা জাহান্নামিদের চুল তিন নাম্বার মুসলিম শরীফের স্পষ্ট হাদিস নবীজি যতবার দাজ্জালের বর্ণনা দিছে যেই দাঁত জাল সবচেয়ে বড় শত্রু কাফের কুটি কুটি মুসলমানের ইমান নষ্ট করবে শেষ জামানায় নবীজি প্রত্যেকবার দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে যতগুলো হাদিস বলছেন বোখারি মুসলিম সব কিতাবে আছে প্রত্যেক কিতাবের মধ্যে দাঁত জালের দৈহিক বর্ণনার মধ্যে একটা বর্ণনা নবী বলছে দাঁত চুল হবে কাতাত কাতাতুন মানে হলো এব্রো অ্যাব্রোথেব্রো স্বাভাবিকতার পরিপন্থী এই জন্য চুল দাঁত জালের চুল জওয়ান মাথা নোয়াইও না ওই বেটার মাঝ দিয়ে খারাপ না আমি দেখি তুমি মাথা অন্য আইলে কি লাভ আমার কাছে লজ্জার কিছু না তোমার কাছে আমি ঠেকা না আমার কাছে তুমি ঠেকা না দোস্ত তুমি আমার বাদ খাও না আমি তোমার বাদ খাই না তোমার পথে তুমি চলে যাবা আমার পথে আমি চলে যাব আমরা একজন আরেকজনকে পাশ কাটাইয়া যাইতে পারবো ঠিক কিনা বলেন না কিন্তু আল্লাহকে বলো না বন্ধু তুমি আমার সামনে পাশ কাটাইয়া গেলে আর কি তো আমি কি তোমার কাছে ঠেকা না তুমি আমার কাছে ঠেকা কথা বলে না কিন্তু আল্লাহকে বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ সারাক্ষণ সারাক্ষণ দেখি এই জন্য আল্লাহকে আড়াল করার সুযোগ নাই অতএব আমার মূল বক্তব্য এই তিন আয়াতের হায়াতের কদর করেন জীবনের কদর করেন বন্ধু আমার ইমাম ইবনু রজব হাম্বলি রহমাতুল্লাহে আলাই বিশ্ববিখ্যাত একজন আলেম ওনার একটা কিতাবে উনি লিখছেন প্রত্যেকটা দিন এ কথাটা শুনেন প্রতিটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে দুনিয়াবাসী আমি শুধু আজকের জন্যই পৃথিবীতে এসেছি কে আমত পর্যন্ত আর কোনো দিন আসবো না আল্লাহর বান্দা আমারে নষ্ট না কদর কর প্রতিটা রাত এভাবে ডাক দিয়ে বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না আমারে নষ্ট করো না কদর করো বলেন আপনার আজকের বারো ফেব্রুয়ারি দুই হাজার সোমবার পৃথিবীতে আর কোনো দিন আসবে বলেন না বাফ আগামী সোমবার তো আসবে সেটা বারোই ফেব্রুয়ারি আর কোন দিন আসবে এই একবারের জন্যই আসছে একবারের জন্যই আস এই জন্য প্রতিটা দিন বলে কদর করো প্রতিটা রাত বলে কদর করো নষ্ট করুন আমি আর আসব এরপরে ওই কিতাবে লিখছে আরো আরো আবেগী কথা আরো মর্মস্পর্শী কথা এরপরের লাইন, দিন যখন শেষ হইতে লাগে যখন দিন শেষ হইতে লাগে অর্থাৎ সেই সকাল থেকে শুরু হয়ে মাগরিবের আগ মুহূর্তে যখন শেষ টাইম অল্প কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে তাহলে আজকের দিনটা কি হয়ে যাবে শেষ হয়ে যাবে কসম আল্লাহর কিতাবে লিখছে এই শেষ টাইমে আইসার দিন আবার ডাক দে হে পৃথিবীবাসী আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি হে আমি তো আর আসব না আমার এ বিনা আমলে বিনা সেজদায় এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি তোমার জীবন থেকে চলে যাইতাম আজকের ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ একটা দিলা না আহা আল্লাহর বন্দা তাহলে আমি তোমার জীবন থেকে এভাবে হারিয়ে যেতাম এভাবে রাত যখন শেষ হয় ভোর হইতে লাগে তখন রাত্রিও ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না আমি বুঝি বিনা সেজদায় বিনা জিকিরে এভাবে হারিয়ে যেতাম তোমার থেকে এসা তাহাজ একটা সেজদাও দিলা না সারাটা রাত মোবাইলে নাচ গান ছবি নর্তকীর দৃশ্য উলঙ্গ নাচ গান বেহায়াপনা সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন নাটক সিনেমা টেলিভিশন অথবা শুধু শুধু ঘুমে সারাটা রাত শেষ করে দিলা আমারে বুঝি বিনা আমলে বিদায় দিলা এভাবে ডেকে আমার বাস কল্পনা করেন এক মা যদি কোনো সন্তানের কাছে সকালে আসে আর কিছু একটা চায় সন্ধ্যাবেলায় সেই মা যদি আরেকবার বলে পুত সারাটা দিন তোর কাছে চাইলাম দিলি না মা চলে যাচ্ছি তাইলে তুই আমার কিছুই দিবি না বাস তাহলে পৃথিবীর পাথর দিল সন্তান হতো দিলটা নরম হওয়ার পর কোনো বাবা যদি বলে পুত আমি সেই চারটা ঘন্টা তোর সামনে বসে রয়েছি তোর কাছে দুইশোটা টাকা চাইছে টাকাটা দিলি না ফু দিবি না তাইলে আমি চলে যাইতাম এটা বললে কি পাশান দিল সন্তানের কলিজা নরম হবে না তো আল্লাহর বান্দা আল্লাহ তালাও তো ডাক দিছে ইয়া আই ইনসান মা গাররা হে মানুষ আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান বান ছেড়ে কে তোমারে আমার থেকে আড়াল করে ধোকা দিল আমাকে বাদ দিয়ে বান্দা কাকে পেলে সারাদিন একটা দিলা না বান্দা তুমি আমার চাইতে আপন কাকে পেলে কোন সে বন্ধু পেলে যে বন্ধুকে পেয়ে আমার মতো আপন বন্ধুকে ছেড়ে দিলে বান্দা বলো না কি বলবেন যুবক ভাই তোমরা যারা আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এসা এক ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে নাই তোমার মালিক তো তোমাকে ডাক দিছে তোমার মালিক বলছে বান্দা আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ আল্লাহ বলেন মুমিন আমি আল্লাহর ভয়ে ইমানদার তোমার অন্তর আমার স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আলমিয়া এই বান্দা হয়নি দিবানা সেজদা তাইলে আর যুবক ভাই তুমি তাইলে আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না বলো না ছেলেরা বলো ভাই বলো আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না তাইলে তোমার মালিককে সেজদা দিবানা ভোরের সেজদার মজা নিবানা আহ আহ পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা কেন দিলেন এই বাবা আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না আপনারা কেমনে বেঁচে আছেন কার জন্য সংসার সাজাচ্ছেন কার জন্য আহ বিসালা আল্লাহ কোরআনে বলছে পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন নামাজের আদেশ করুন